আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম কোন কোন জায়গায় Article এ এন দি বসে। আজকের ক্লাসে দেখাবো কোন কোন জায়গায় আমাদেরকে Article বসাতে হবে না, অর্থাৎ কোন কোন জায়গায় Article বসানোর প্রয়োজন নেই। যেই জায়গাগুলোতে Article বসবে না সেই জায়গাগুলোতে আমাদের অবশ্যই ক্রস চিহ্ন বসাতে হবে। তো এখানে article use and omission, so আমরা এখানে দেখব অমিশন অফ এ এন, অর্থাৎ কোন জায়গায় এ এন বসে না। অমিশন মানে হলো বাদ দেয়া, কোন জায়গায় এ বা এন বসে না। দেখো, খাবারের পূর্বে এ বা এন বসে না, তবে খাবারের পূর্বে অ্যাডজেক্টিভ বসলে, অ্যাডজেক্টিভ যদি থাকে তাহলে কিন্তু মিলের পূর্বে তোমার এ বা এন বসবে। যেমন খাবারের পূর্বে যেমন we have a dinner at 8 AM, 8 PM. So এখানে এ, এটা হচ্ছে এখানে Article, যেটা দেখো ডিনার শব্দটি হচ্ছে নাউন, নাউনের পূর্বে কিন্তু তোমার এই খাবারের পূর্বে কিন্তু তোমার কোনো Article বসবে না। সো কারেক্ট হচ্ছে we have dash dinner at 8 PM, অর্থাৎ এখানে একটি ক্রস বসবে, এইখানে তাহলে একটি ক্রস বসবে, ঠিক আছে, we have cross বসবে, we have dinner at 8 PM. আবার দেখো কারেক্ট, এখানে যে কারেক্ট একটি সেন্টেন্স আছে, দেখো we had a good breakfast yesterday. So এইখানে কিন্তু এই যে খাবারের পূর্বে, ব্রেকফাস্টের পূর্বে গুড, এই গুড শব্দটি কিন্তু অ্যাডজেক্টিভ। যেহেতু গুড শব্দটি অ্যাডজেক্টিভ, এই কারণে তোমার এখানে এর পূর্বে এ আর্টিকেলটি বসছে, এ গুড ব্রেকফাস্ট, ঠিক আছে, এ গুড ব্রেকফাস্ট। তার মানে হচ্ছে যদি এখানে গুড শব্দটি না থাকতো তাহলে কিন্তু we had breakfast yesterday হতো, ক্রস হতো। ওকে, তারপর দেখো প্লুরাল নাউনের পূর্বে এ বাই এন বসবে না, যেহেতু প্লুরাল নাউন একের অধিক বোঝায় এই কারণে কিন্তু এ বাই এন বসবে না। বার্ডস are beautiful, এখানে the birds বলতে পারবে, the cows বলতে পারবে, কিন্তু এ বাই এন বসবে না যেহেতু প্লুরাল। আনকাউন্টেবল নাউন হিসেবে গণ্য, যেমন advice, information, news, baggage, water, milk, oil, tea, paper, এই শব্দগুলো পূর্বে কিন্তু এ বা এন বসে না। যেমন he gave me dash some information, so এখানে এ বসবে না, অথবা এখানে সাম যদি নাও থাকে, he gave me information, তাহলে এখানে কিন্তু কোনো ধরনের Article বসবে না, অর্থাৎ এখানে ক্রস বসবে।
তারপর দেখো we take tea, তার মানে এখানে কিন্তু ক্রস বসবে। He drinks water, এখানে কিন্তু ক্রস বসবে। সো এই আনকাউন্টেবল ওয়াটার, টি, এগুলো আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউনের পূর্বে কিন্তু কোনো ধরনের আর্টিকেল বসবে না। অমিশন অফ ডেফিনিট আর্টিকেল, তো ডেফিনিট আর্টিকেল কি? দি। কোন কোন জায়গায় দি বসবে না এটা আমরা এখন দেখব। দেখো প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না, এখানে এ বা এন কোনোটাই বসবে না বা দি কোনোটাই বসবে না। যেমন এখানে কিন্তু তুমি দি ঢাকা অথবা এ ঢাকা এগুলো বসবে না। সো এখানে কি বসবে? এখানে বেসিক্যালি আমাদের ক্রস বসবে, ঠিক আছে? এইখানে আমাদের বেসিক্যালি কি বসবে? ক্রস। সো the Dhaka বা এ ঢাকা এগুলো কিছু বসবে না, এখানে ক্রস বসবে। তারপর দেখো যেমন the Homer of Bangladesh, এখানে the Homer, এই হোমারটা হচ্ছে হোমার একজন ব্যক্তির নাম। তো হোমারের পূর্বে কেন দা বসলো, এইখানে দা কেন বসলো? যদি প্রপার নাউনটাকে বিশেষিত করা হয় তাহলে বাংলাদেশের হোমার, তাহলে এখানে বিশেষণ দেওয়া হয়েছে, হ্যাঁ, তো বাংলাদেশের Homer, the gold of Australia, অস্ট্রেলিয়ার গোল্ড, এরকমভাবে বিশেষিত করলে তুমি কিন্তু দা ব্যবহার করতে পারবে, ঠিক আছে? তাহলে অবশ্যই তোমার এখানে নির্দিষ্ট করে বিশেষিত করতে হবে, তাহলে কিন্তু দা বসবে। এরপর দেখো কমন নাউন প্লুরাল নাম্বারের পূর্বে আর্টিকেল ব্যবহৃত হয় না। তাহলে কমন নাউনের পূর্বে বা প্লুরাল নাম্বারের পূর্বে কিন্তু আর্টিকেল ব্যবহৃত হবে না। যেমন দেখো কমন নাউন বয়েজ, ডগস, তারপর হচ্ছে কাউস, এগুলো কিন্তু কমন নাউন এবং এগুলো কিন্তু প্লুরাল। সো যদি প্লুরাল থাকে তাহলে এগুলো পূর্বে কিন্তু এমনিতে কিন্তু তোমার আর্টিকেল ব্যবহৃত হয় না। কিন্তু কমন নাউন বা প্লুরাল ফর্মের পরে যদি কোনো রেফারেন্স থাকে তাহলে দি বসে। যেমন the dogs of my house, তো এইখানে কিন্তু একটা রেফারেন্স দিচ্ছে যে তোমার বাসার ডগস। তুমি যদি আগের সেন্টেন্সটা খেয়াল করো, আমি একটা সেন্টেন্স দিয়ে দিই, তাহলে আমার মনে হয় ইজি হবে তোমাদের জন্য। যেমন cows are useful animals. So cows are useful animal, এখানে কিন্তু তোমার ক্রস বসবে। দেখো তাহলে কাউস are useful animal, এখানে কিন্তু the cows না কাউস, এখানে কিন্তু তোমার ক্রস বসলো। কিন্তু এইখানে আবার এর পরের যেটা আমরা দেখলাম যে কিন্তু কমন নাউন প্লুরাল ফর্মের পূর্বে যদি পরে যদি রেফারেন্স থাকে, যেমন এখানে অফ my house, যেহেতু রেফারেন্স দিচ্ছে তোমার বাড়ি, সো এখানে কিন্তু দা বসলো। তারপর দেখো ভ্রমণ সম্পর্কিত যানবাহন বা ভ্রমণ পথের পূর্বে দি বসে। যেমন বাই, দেখো দি বসে না, যেমন বাই The bus হবে না, হবে কি by bus, by train, by launch, এগুলো পূর্বে কি বসবে তাহলে? এইখানে দেখো বাই এবং বাসের মাঝখানে ক্রস বসাতে হবে, যেহেতু কোনো আর্টিকেল বসবে না। তারপর রাস্তা, অ্যাভিনিউ, স্কোয়ার, পার্কের নামের পূর্বে দি বসে না। যেমন he is going to dash park, so he is going to dash park, so এখানে আমি কি বসাবো? অবশ্যই এখানে বসাবো ক্রস, ঠিক আছে, এখানে ক্রস বসবে। He is going to dash park, he is going to park, so এখানে কোনো দা বসবে না বা এ বসবে না, এগুলো বসবে না। তারপরে ভাষার নামের পূর্বে দি বসে না, যেমন বাংলা এবং এখানে ইংলিশ, এই দুটো হচ্ছে ল্যাঙ্গুয়েজ, যেহেতু ল্যাঙ্গুয়েজ ভাষা, এর পূর্বে কি বসবে? ক্রস বসবে, এর পূর্বে অবশ্যই তোমার ক্রস বসবে। পরে দেখো ভাষার নামের পরে ল্যাঙ্গুয়েজ শব্দটা যদি থাকে তাহলে কিন্তু দা বসে, যেমন the English language is international. এইখানে আবার যেহেতু তোমার ল্যাঙ্গুয়েজটা আছে, ল্যাঙ্গুয়েজ শব্দটা দেয়া আছে, সো এই কারণে কিন্তু দা বসবে, কিন্তু ল্যাঙ্গুয়েজ শব্দটা যদি দেয়া না থাকে তাহলে ক্রস বসবে। হ্রদের নামের পূর্বে দি বসে না, হ্রদ, the superior, the Baikal, এগুলোর পূর্বে কিন্তু দা বসানোটা ভুল হবে, তার মানে এখানে তোমার অবশ্যই ক্রস বসবে। The lake superior ভুল হবে, তাহলে বলতে হবে লেক সুপিরিয়র, আবার লেক বৈকাল, ঠিক আছে, তার মানে এখানে ক্রস বসবে। তারপর দেখো দিন বা মাসের পূর্বে দি বসে না, যেমন Friday is holiday, so Friday, এই যে ফ্রাইডে একটা দিন, এর পূর্বে কিন্তু ক্রস বসবে, ঠিক আছে। রোগের নামের পূর্বে দি বসে না, যেমন fever has broken out in the home, so এইখানে অবশ্যই তোমাকে এই যে ফিভার, ফিভার হচ্ছে রোগ, রোগের পূর্বে কি বসাতে হবে? ক্রস বসাতে হবে। আল্লাহ বা গডের নামের পূর্বে দি বসে না, আল্লাহ হ্যাজ, দা আল্লাহ, এগুলো বসানো যাবে না, বসাতে হবে আল্লাহ হ্যাজ ক্রিয়েটেড, অর্থাৎ ক্রস বসাতে হবে। আরেকটি খুবই ইম্পর্টেন্ট একটা নিয়ম হচ্ছে অ্যাডজেক্টিভ ও নাউনের মাঝে আর্টিকেল বসে না, যেমন this was a very pathetic news, এখানে প্যাথেটিক শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ এবং নিউজ শব্দটা হচ্ছে নাউন, তাহলে এই অ্যাডজেক্টিভ এবং নাউনের মাঝখানে কি বসবে? ক্রস বসবে, ঠিক আছে, অ্যাডজেক্টিভ এবং নাউনের মাঝখানে ক্রস বসবে। সো আজকের ক্লাসটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর কোনো ধরনের প্রশ্ন থাকলে সেটা কমেন্টসে জানাবে। তো আশা করি আমরা পরের ভিডিওটি এক্সারসাইজের উপরে নিতে পারবো, আর্টিকেলের এক্সারসাইজের উপরে পরের ভিডিওটি তোমাদের জন্য করা হবে। তো এই পর্যন্ত তোমরা ভালো থেকো, আসসালামু আলাইকুম।